এক নতুন সূর্যোদয়ের সাথে একটা সুন্দর সকালে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি কেমন আছি আর আমার কীরকম দিন কাটছে সেটা জানার জন্য তো আজকের ব্লগটা তোমাদের অবশ্যই দেখতে হবে, আর যদি কেটে কেটে দেখো তাহলে অনেক কিছু মিস করে যাবে। চলো বন্ধুরা, let's begin.
আজকে অনেক দিন পরে আমি blog স্টার্ট করেছি, আর ব্লগটা হবে এবারে নতুনত্ব, আর আগের মতন blog তোমরা পাবে না। তো এখানে দেখো গোপালের এখানটায় একটু পরিষ্কার করলাম, এই যে কাগজটা দেখছো এটাকে বদলালাম, তো ধূপের গুঁড়ো পড়ে কালারটা চেঞ্জ হয়ে গেছিলো। আর গোপালকে অনেক দিন স্নান করাইনি, যতদিন আমি বাপের বাড়ি ছিলাম তার আগে করিয়ে দিয়ে গেছিলাম। এই যে কাগজটা বদলেছি, তো নতুন কাগজ বদলেছি, গোপালের জায়গাটা একটু ওলট পালট করে পরিষ্কার করে নিয়েছি। গোপালকে এখন বসিয়ে দিয়েছি, আর গোপালকে এখন স্নান করালাম। স্নান করিয়ে একটু বসেছি। আর এই নতুন জামাটা কিনেছিলাম, এটা গরমকালে পরাবো বলে, তো এরকম জামা আরও দু একটা কিনতে হবে। আর গোপালকে দেখো এখন নতুন সাজে সাজিয়ে দিয়েছি, বলো তো তোমাদের কেমন লাগছে? আর গোপাল এখন খাওয়া দাওয়া করতে বসে গেছে, সকালের জলখাবার। যদিও সকালেই শুধু জলখাবারটা দেওয়া হয়, আর এবারে সন্ধ্যাবেলা দেওয়া হয়, দুপুরেরটা সেরকম আমার সময় সুযোগ হয়ে ওঠে না, সেই জন্য দেওয়া হয় না। আর এটা একটা নতুনত্ব ধূপ, এই ধূপটার মাহাত্ম্যই আলাদা। আর যাই হোক, আর এখানটা পরিষ্কারও থাকে, বেশ ভালো লাগে। আর গোপালকে যে কেমন লাগছে বলো তো তোমরা? খুব সুন্দর সাজে কিন্তু সাজিয়েছি। আর আমি এখন কি করছি বলো তো, আমি এখন ভয়েস ওভার করছি। আর এবারে তোমরা ব্লগের নতুনত্ব বললাম না, সব কিছু পাবে। আর আমি সকলকে রিকোয়েস্ট করছি, যারা আমার ব্লগটা দেখবে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, তাতে আমি অনেকটা আমার মানে ভালো লাগবে, আমার মন থেকে blog করার ইচ্ছেটা আরও সক্রিয় হয়ে উঠবে। আর দেখো ওখানে দুটো আবির ছিল, ওগুলো আগের বছরে, কারণ আমি বহুত কৃপণ, আমি কতটা কিপটে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তো আগের বছরের জিনিস বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়েছি, এবছরে চালাবো। তো আবার এক প্যাকেট রং ক্ষয় করেছি, এক প্যাকেট কিন্তু আমার এখনও আছে। আর এই দেখো গাছে এখন নতুন পাতা, আমগুলো এখন আম্র মুকুল এখন আমে পরিণত হয়ে গেছে। আর ওখানে দেখতে পাচ্ছ ফলসা গাছে নতুন ফলসা এসেছে। তোমাদেরকে বাগানটা যে আজকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করিয়েছি 1 ঘন্টা ধরে, সেটা কিন্তু তোমাদের দেখানো হয়নি। এখন একটাই তফাৎ, এটা নিজের বাড়ির বাগান পরিষ্কার। আর আমি যখন বাবার বাড়ির বাগান পরিষ্কার করতাম তখন কিন্তু আমার পারিশ্রমিক আমি তুলে নিতাম, মানে বাবার থেকে 100, 200, 300, 400, 500 আমি আমার পারিশ্রমিক তুলে নিতাম। আর কাকা এসছে, কাকার সাথে ইয়া কাকা কথা বলতে পারে না, দুজনের মধ্যে এখন কথোপকথন চলছে। আর এখানে চলে এসেছি সত্যনারায়ণ পুজো বাড়িতে, তো এটা আমাদের পাশের বাড়িতেই। আর এই দেখো এখানে এখন সকালের একদম টিফিন থেকে রাতের খাওয়া পর্যন্ত পুরো নিমন্ত্রণ। তো এখানে টুকিটাকি দেখো, এখানে এখন সকালবেলা হয়েছে কচুরি, আর এরা সব আবির মেখে চলে এসেছে। আমিও আবির মাখবো কিছুক্ষণ পরে, দাঁড়াও ওয়েট, দেখতে থাকো। আর এখানে দেখো সত্যনারায়ণ পুজো শুরু হয়ে গেছে, তো পুজো হচ্ছে, ওখানে আমার শাশুড়ি মা বসে আছেন। আর এখানে দেখো আরো সব পাড়ার কাকিমারা সকলে বসে আছে। আর চলো আমি এখন এসেছি তোমাদেরকে একটু দেখানোর জন্য।
আর এখানে রয়েছে আমাদের ডোডোবাবু দাঁড়িয়ে। আর পুজো এখন হচ্ছে, পুজো শাঁখ ঘন্টা সব কিছু বাজছে, কিন্তু তোমরা কিছু শুনতে পাচ্ছ না কেন বলো তো? আমি কারণ ভিডিওটা ভয়েস ওভার করছি। আর চলো, এখানে খুব সুন্দরভাবে পুজো হচ্ছে। আজকে পূর্ণিমাটা খুব সুন্দর, দোল পূর্ণিমার পুজো, তাই না? আর তোমরা আজকে বলো তো কেমন দোল খেললে বলো, আর আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। আর চলো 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 তাড়াতাড়ি চলো, পরের স্টেপে চলে যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু ব্রাহ্মণ ঠাকুর পুজোটা সারছেন, বেশ ভালো লাগছে। শাঁখ ঘন্টার আওয়াজে মনটা জাস্ট একদম উড়ু উড়ু হচ্ছে। আর এখানে একটু ভিডিওটা ক্যাত মেরে হয়ে গেছে দেখো। আর এখানে খাওয়া দাওয়া চলছে, সকালে হচ্ছে কচুরি, পটল আলু কষা, আর একটা করে ল্যাংচা ছিল, এটা হচ্ছে সকালের টিফিন। তারপরেই আমি যখন আসছিলাম এরা আমাকে ছেঁকে ধরেছে, এরা বলছে Holi খেলতেই হবে। তো আমি চলো একটু Holi ওদের সঙ্গে খেলে নিচ্ছি, আবিরে আবির হয়ে নিচ্ছি। কিন্তু আমার যেহেতু জ্বর হয়েছে আমি আজকে শ্যাম্পু করবো না, আজকে শুক্রবার আমার ছেলে হয়েছে, প্লাস আজকে পূর্ণিমা, সেই জন্য আজকে আমি মাথা। তারপর চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। তো এখানে দেখো দুপুরবেলা সকলে খেতে বসে গেছে, আর আমরাও চলে এসেছি। তো দেখো দুপুরটা অনেকটাই গড়িয়ে গেছে, এখন 1:30 নাগাদ বেজে গেছে, সরি 2টো নাগাদ বেজে গেছে।
ওই তো দাদুকে দিবি তো, দাদু মাখবে না?
তো খাওয়া দাওয়ার পরে এখন চলে
হ্যাঁ, এটা কি রং হয়েছে? এটা কালার হয়ে গেছে, কালার।
এখন Holi খেলা হচ্ছে এখানে। সেই দূরে দেখতে পাচ্ছ, তো ওখানে পুজোটা হয়েছে ঠাকুরের, সত্যনারায়ণ পুজো। চল নিচে নাম, এই পড়ে যাবি, আয়। এই যে এখানে রান্না বান্না হচ্ছে, সবাই হাঁপাচ্ছে। জাস্ট দূর থেকে একটু দেখে আমি খাইয়ে দেবো, দাঁড়া ভিডিওটা।
তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি আর সন্ধ্যের মুখে। তো এখন হচ্ছে গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, আর গোপালের সাজটা তো এখনোই রয়েছে। আর ডোডো দেখো এখানে কি করছে, এখন সন্ধ্যে হয়ে গেছে, উনি শুয়ে আছেন। আর এখন 6টা বেজে গেছে, দেখতে পাচ্ছ 6টা 5। তো চলো সন্ধ্যেটা দিয়ে আসি, উপরে যাই। আর এখানে দেখো পাখিগুলোর মানে সারাদিন দুষ্টুমি করেই যাচ্ছে। আর তো চলো এখানটায় মানে নিত্যদিন পরিষ্কার করে রাখতে হয় খুব সুন্দরভাবে। আর উপরে এসেছি, দেখো ভালোই সুন্দর হয়ে গেছে। ওই যে পিঙ্ক কালার বাড়িটা রয়েছে, তো ওই বাড়িটাতেই অনুষ্ঠানটা। আর চলো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে আর সন্ধেও হয়ে এসছে, তো জামা কাপড়গুলো এখন একটু তুলে নেব। গোপালের জামাগুলোও রয়েছে, কিছুই তোলা হয়নি।
তো যাই হোক, চলো সন্ধ্যাটা দিয়ে নিই। আর শরীরটা ভালো নয়, জ্বর থেকে সবে উঠছি তো, মানে ভালো লাগছে না। আর এখন সন্ধে দেওয়া হয়ে গেছে দেখো। আর যেটা বলছিলাম, একদমই ভালো লাগছে না শরীরটা, একটা ক্লান্তি ক্লান্তি ভাব, কিন্তু কিছু করার নেই, আমি আমার কর্ম করে যাচ্ছি, কারণ কর্ম ছাড়া মানুষ বাঁচতে পারে না। আর ডোডোর মাথা টাকা দেখো। আর তারপরে দেখো সন্ধ্যে দেওয়ার পর আরও একবার দেখালাম, পুরো অন্ধকারে কাপ হয়ে গেছে, পুরো ঘিরে ধরেছে অন্ধকার। তো চলো এখন দরজাটা বন্ধ করে দিই, তো নিচে নেমে যাব। ভালোই সন্ধ্যাটা হয়েছে দেখতে পেলে। তো সন্ধ্যার পর নিচে নেমে এসেছি। তো এখন দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে রাতের সাজ, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে এবারে যাব, তো চলে এসেছি। তো এখানে প্রথমে চলে এসেছি, এখানে দেওয়া হচ্ছে কফি আর পকোড়া, ভেজ পকোড়া অবশ্যই, কারণ পুজোর যেহেতু। তো ভেজ পকোড়া দেওয়া হয়েছে এখানে আর কফি।
দিতে বললাম
তো চলো একটা পকোড়া নিয়ে নিই।
দাও না,
তো এই যে নিয়ে নিলাম, তো চারটে করে আছে এতে খাবার। এখানে হচ্ছে সব কিছু স্যালাড, বাকি সব খাওয়া দাওয়া। তো এখানে সব কিছু পরিবেশন করা হবে। তো এখানে রান্নাবান্নাটা চলছে, হালাই করাও রয়েছে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা হচ্ছে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। আর 2 বছর আগে যেটা হয়েছিল সেটা ছাদে করা হয়েছিল, ছাতা দিয়ে, বেশ ভালো। আর এবারে যাই হোক নিচেতেই অনুষ্ঠানটা হচ্ছে। তো এখানেই দুর্গাপুজোটা আমাদের হয় এই বাড়িটাতেই। আর তো চলো, এই জায়গাটা বেশ বড় মতোই আছে। তো আজকের মেনুতে আছে স্যালাড আছে, রাধাবল্লভী আছে, লুচি, আর রাধাবল্লভী বলে মনে হয় এটাকে, আছে ঘুগনি, আছে ফ্রায়েড রাইস, আছে পনির।
কিছু খেতে হবে না, ভেজিটেবলটা খাও।
তো এগুলো রাতের খাবার। তারপর আছে আমের চাটনি, তারপরে কি আছে বলো তো, পাঁপড় আছে, বোঁদে, বুন্দিয়া বলে অনেকে। আর এই দেখো এখানে আমার মাসিরাও চলে এসেছে। আর চলো, আর ডোডো হঠাৎই এখান থেকে ধপাস করে পড়ে গেল ওইদিকে, আর পুরো মাথাটায় লাগলো জোরে।
বলো গো।
আর মাসির সঙ্গে কথা বলছে, কোনো সাড়া করেনি। আর এগুলো বাড়িতে নিয়ে চলে এসেছি, মিষ্টি, সন্দেশ, দই, সাতমোলা, এগুলো অত কী করে খাবো, জলটা সবকটা নিয়ে চলে এসেছিলাম। তো এখানে এসে কিছুটা খেয়েছি, কিছুটা রেখে দেওয়া হয়েছে। আর দইটা না পচে গিয়েছিলো, বুঝতে পারিনি, গোপালকে দিয়েও দিয়েছিলাম, দইটা পচে গিয়েছিলো। ডোডো দইটাই খেত, দইটাই ভালো খাওয়াতাম। ডোডো একটু খাবার খেয়েছিল বলে তার বিনিময়ে হচ্ছে গিটারটাকে বার করে দেওয়া হয়েছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে, কারণ ওকে গিটার দেবো বলেই আনন্দ, মানে খেতে বলেছে। একটু পনির খেয়েছে, খাবার খায়নি বেশি, হয়তো পকোড়া খেয়েছিল পেট ভরা। আর আমি এখন ড্রেস চেঞ্জ করে ফেলেছি দেখো এসে, এবার হচ্ছে শুয়ে পড়বো। ভিডিওটা কথা দিতে গিয়ে না আজকে 1.5 ঘন্টা কেটে গেছে জানো তো, এই জন্য blog করি না, এত সময় কোথায় পাবো, ফেসবুকের কাজ প্লাস ইউটিউবে অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। তারপর তো সংসারের কাজ, আর মানসিক শান্তি নেই। যদি মানুষ ভালো পাওয়া যেত তাহলে কিন্তু অনেক কিছু হয়ে যেত। যাই হোক চলো,
শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। সফলতা যতক্ষণ না তোমার দোরগোড়ায় এসে টোকা মারবে ততক্ষণ কিন্তু তোমাকে অন্যের মুখ নাড়া খেয়ে যেতেই হবে। শুভরাত্রি।